অন্যের জন্য শুভ কামনা করলে এটা ফিরে নিজের দিকে আসে এটা খেয়াল রাখেন এটা একটা লাইফ হ্যাক্স শেয়ার করতেছি আজীবন কাজে লাগবে অন্যের জন্য যেটাই ভালো কামনা করবেন এটা ঘুরে আপনার দিকে আসবে অনেক বলে হুজুর ওর জন্য দোয়া করে আমার ক্লাস নিজের জন্য আল্লাহ আমারে মাফ করে দাও আল্লাহ আমারে সমৃদ্ধি দাও আল্লাহ আমার বেতন বাড়াও আল্লাহ আমার ব্যবসায় বর্ক দাও আল্লাহ আমার ছেলেরা হাফেজ বানাও আল্লাহ আমার বউ আল্লাহ আমার মেয়ে আল্লাহ আমার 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 সব আমার ভালো আপনি চাইছেন নিজের জন্য অন্যদের জন্য চান আল্লাহ আমার সব ভাইদেরকে মাফ করো আল্লাহ আল্লাহ আমার গোটা মুসলিম উম্মাকে তুমি বরকত দাও কল্যাণ দাও নেতৃত্বে আসার তৌফিক দাও আল্লাহ সবাইকে সুস্বাস্থ্য দাও এটা ফিরে আপনার দিকে আসবে অন্যের জন্য শুভকামনা বহুগুণ বৃদ্ধি হয়ে নিজের দিকে রিটার্ন করে বিষ্ণু এটাই বলেছেন মামিন আবদিন মুসলিমিন بظهر <applause>